এই কোনো কথা হুনতাম চাই না। তুই যে আম গাছে তুই তঙ্গা আমের দিন ঠিক আছে। তুই সাত দিয়ে তো গুতে আমি গেড়া হাইতি আরস। হাইতি আরস না? তুই হাইতি আরস, তুই এত গাবুর হই, তুই গাছে এত যদি উঠছস, তোর কোনো রকম ভাবে যদি ঠ্যাং একখান ভাঙ্গি যায়, কিন্তু দায়ভার কনে লইব? হ্যাঁ? আজ জমি আয়।
ও মা, আব্বা, নেই দিনি, দাদা ইয়ার মারি গেল।
ইয়ে গো কাকা, আন্নে আঁর হোলারে কিল্লা মারেন বা?
বাগিনা মতিন হুন, আয় তুই আঁর কথা হইলো, তুই একজন শিক্ষিত লোক।
হ্যাঁ।
শিক্ষিত লোক না? এত হোলাইয়ে গাবুরিয়ে যদি আম গাছিয়েতে উড়ে, কোন রকম ভাবে যদি ঠ্যাং এক্কে ভাঙ্গি যদি নিচে হয়, এটা ঠ্যাং এক্কে ভাঙ্গি যদি যায়, তাহলে এটা দায়ভার কনে লইব?
এটা দায়ভার তো লইব ঠিক আছে, হোলা অন্যায় করছে, হোলার বাপ আছে না?
তো বাপ থাকলে কি, তুই কি এর বাপ হইছ? হোলাইয়ে রে, এত হোলাইয়ে রে গাছের উপর উঠে দিও, হোলাইয়ে কি করে না করে, এখন তুই কি খোঁজ খবর রাখবে না?
খোঁজ খবর তো আঁই তো রাখি। তো আন্নে হোলা অন্য কোনো ধরতে পারেন না, খালি আঁর হোলারে নি চোখে দেখছেন বা।
কিয়া তুই হুদা বেহালুজ্জা কথা কইও না, কিয়া কইছি বুঝছো নি? তুই একজন শিক্ষিত লোক, তোমার হোলা বড় ঢাকা চিটাঙে ঢাকা ফার্মেসিতে চাকরি করে, কিয়া কইছি বুঝছো নি? তুই এত সুরং বরং করিও না। এই হোলাইয়ে যদি আজকে যদি ঠেঙ এক্কান যদি ভাঙ্গি যাইতো, এটা দায়ভার কনে লইতো? কথা কও না।
তো হোলা অন্যায় করলে হোলার বাপ আছে তো, মা আছে
এই তো। চুপ! এক্কেরে অঙ্গা হোলার ইচ্ছে অঙ্গা পাপড়ি দিয়ে গেলাম। এক্কেরে কানে তুই
আন্নে বেশি উতরা না বা, বুড়োটাকে আন্নে মুরব্বি গতিকে কিছু কই না দে আবার।
কিয়া?
আঁর হোলা যেডে যা হেডে আন্নে লাগিতা না, অন্য হোলারে কিচ্ছে আবার, রহিমার হোলা কিচ্ছে।
মুরব্বি কইছস কেন?
করিমার হোলা কিচ্ছে, করিমার হোলারে ধরে না গিললে।
তুই আঁরে মুরব্বি কইছস কেন? এটা অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিনু, কিয়া কইছি বুঝছস কি? তুই কোন ইয়ার কথা করি? হ্যাঁ?
গরম অইয়েন না, গরম অইয়েন না, একখানা ঠান্ডা হন। বাঘের বল 12 বছর, একখানা কি মরণে চিন্তা করেন আবার?
উমা, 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 হেতে তো আঁরে ইয়া দেখার, কি রে? মই যা কিয়া কয় কেন? হ্যাঁ? তুই লাগে শোন আঁরে কিয়া বুঝরি? হ্যাঁ?
তো আন্নে আঁর হোলারে কিল্লা মারছেন আবার?
এডা তোর হোলারে অঙ্গা মারছি, তোর হোলারে অঙ্গা লাথি মারি ঠ্যাং ভাঙি গেলাম, এডা বেশি কথা কইবি এডা। তুই কিয়া, কারে কিয়া বুঝরি? হ্যাঁ?
আন্নে আঁর কাছে বিচার দিতেন, হোলার
বাতের কান ডানে তেলা দিমু, এত আবার মুখে মুখে তর্ক করে।
ওরে কাকা, আর তো মাথা তো ধরছে, এতক্ষণ ধরে মাথা গরম আছিল, হেনে বুঝি আরি না। আন্নে আঁর হোলারে তো মারছেন, বালা বালা কাম করছে। হোলা যদি বালা বেশ কম হয়, পা এক্কান ভাঙতো, আত এক্কান ভাঙতো, কি
তো এটা দায়ভার কনে লইব, তুই কসান?
আসলে তো আন্নে বালা কথা কইছেন।
তুই একজন বুঝর লোক হই, তুই আবুজিলে কিলে কথা করে?
কি করতাম, মানষে উস্কানিমূলক কথা অকল কইছে।
এডা, এই, মানষের কথা বাদ দে, তুই নিজে কইবি জায়গা সাইগা উপরে রাখবি, কি কইছি বুঝছস? মানুষ আইজা তুই মানুষ, মানুষরে তুই বিশ্বাস করতে তিনু, নইলে এক্কেরে তুই টানা ফাড়া করি গেলাম, তুই আর
আসলে হুনে কথা হলো বেজাল করান ঠিক নয়, আন্নের লগে ভুল করি গেছি, কাকা মাফ করি দেন, আন্নে বাতি যাইছে।
তো মাফ, এডা হাগল।
এটা মাফ চা, এটা মাফ চা।
মাফ চা।
মুরব্বি লগে বেয়াদবি করে, আন্নে নাতি সবসময় চোখে চোখে রাখবেন।
ওই দে, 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 দে। যা, মাফ চাইছো তঙ্কা বালা কথা।
আর চোখে চোখে রাখবেন, সবসময় চাইবেন।
হোলাইয়ারে কিন্তু মানুষ করতে হইব, যা, হোলাইয়ারে স্কুলে হওয়া লাগা করে। এই যা, চল, যা, যা। বাপ জানে এটা, হুলো এনে এটা। কি বুঝলেন দর্শকেরা? কিছু কিছু ময় মুরব্বি অকল আছে, কি কইছি বুঝছেন নি? হোলারে সিস্টেম করি উড়ে দিয়ে এনে নে, গাছিত্তু উড়ি দুগাছের গায়ে গেলা, এবার হোলাইয়ে কি করে? নিচে হই যায়, নিচে হই যায়, এবার ঠেং এক্কান ভাঙ্গি, ও বাবা, তো ঠেং এক্কান ভাঙ্গি গেছে। এবারে হরে দিয়ে এলাকার সমাজে অকল কয় কি, হাঁস গইচ্ছা তুই এক্কান মর্গে ঠেং এক্কান আনি লাগাই দিবে, বুঝছেন নি? আসলে হেগেন ভাবিয়েন না, বেক কিছু যদি হই যায় তো এত ইয়া ন, সহজ ন, বুঝছেন নি? হোলা আইন অকলরে আতের মুঠো রাখেন, হোলা আগনরে ওই স্কুলে পড়ালেখা শিক্ষা দেন, হোলা হাইন অকলরে সবসময় চোখে চোখে রাখেন, কিয়া কইছি বুঝছেন নি?
চোখ রাখবেন, হোলাইন নষ্ট হয়ে যাইবো, গাছে উড়াইয়েন না। হোলাইন গলে সুস্থ সরলভাবে জীবনযাপন করার জন্য চেষ্টা করুন। আপনারা একজন বাবা হয়ে ছেলেদেরকে কখনো গাছে উঠাই দিবেন না, কি কইছি বুঝছেন নি? তো আমাদের ভিডিও যদি আপনাদের কোনো দিকে যদি খারাপ লাগে থাকে, আমাকে মাফ করে দিবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।